শিক্ষক, ইংরেজি শিক্ষক, ইংরেজি লেকচারার, আমাদের মাস্টার ট্রেনার, শুধু নারায়ণগঞ্জের না গোটা বাংলাদেশের যার সুনাম সুখ্যাতি আছে, আমাদের আন্দোলন সংগ্রামের সে প্রিয় মুখ, প্রিয় নেতা গোলাম সাদেক স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবাই অনুরোধ করছি। পাশাপাশি আমরা সবাই বসে যাব। ধন্যবাদ।
আপনারা দাঁড়ান একটু, দাঁড়িয়ে থাকলে আমাদের সাহস লাগবে। দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আমার সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজ এই প্রেস ক্লাব প্রাঙ্গণে সমবেত হয়েছেন এবং বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সশ্রদ্ধ সালাম। আমরা আজ এমন একটি শিক্ষা ব্যবস্থায় শিক্ষাদান করে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা ইংরেজরা তাদের ঔপনিবেশিক শাসন ব্যবস্থা এই ভারতবর্ষে কায়েম রাখার জন্য চালু করেছিলেন। আমরা ঠিক সেই ধরনের শিক্ষা ব্যবস্থায় আমরা এখনো রয়ে গেছি। ইংরেজের শাসন ব্যবস্থা দূর হয়েছে, ইংরেজরা দূর হয়েছে, কিন্তু ইংরেজ নীতির যেই শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করে একটি জাতিকে দমিয়ে রাখার যে শাসন ব্যবস্থা ছিল, আমরা এখনো সেই শাসন, সেই শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পারিনি। ইংরেজরা গিয়েছে, পাকিস্তান গিয়েছে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ চুয়ান্ন বছর। রাষ্ট্রের কাছে প্রশ্ন রেখে যায়, শিক্ষা ব্যবস্থায় যেই বৈষম্য ইংরেজ শাসন আমলে ছিল, যেই বৈষম্য পাকিস্তান শাসন আমলে ছিল, দেশ স্বাধীন হওয়ার পরেও কি সেই বৈষম্য দূর হয়েছে কি না? আমি জাতির কাছে, রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করুন।
একটি দেশের শিক্ষা ব্যবস্থায় সেই দেশের নাগরিকের শিক্ষা মৌলিক অধিকার, অর্থাৎ শিক্ষার দায়িত্ব পরিপূর্ণভাবে থাকবে রাষ্ট্রের কাছে এবং সেটা সাংবিধানিক অধিকার। তাহলে রাষ্ট্র কি করে বেছে বেছে একটি উপজেলায় একটি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করে? অর্থাৎ বৈষম্যের মাঝে নতুন করে বৈষম্যের বীজ বপন করা হয়েছিল। আমি আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হয়েছে সেগুলো অধিকাংশ জেলা সদরে নতুবা উপজেলা সদরে। জাতির কাছে আবারও প্রশ্ন করব, প্রশ্নের কোনো শেষ নেই, কিন্তু উত্তর কতটুকু পাবো সেটা জানি না। জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে বাস করে সমাজের রাষ্ট্রের এলিট শ্রেণীর লোকজন এবং সমাজের ধনিক শ্রেণীর লোকজন, আর জাতীয়করণ করা হয়েছে সেই উপজেলা সদরে, জেলা সদরে, অর্থাৎ রাষ্ট্র শিক্ষা ব্যবস্থায় নিজের হাতে বৈষম্য সৃষ্টি করেছে। প্রান্তিক এলাকাতে বাস করে আমার বাংলাদেশের খেটে খাওয়া মেহনতি শ্রমিক সম্প্রদায়ের তাঁতি, কুমার, জেলে সম্প্রদায়ের লোকজন, আর তাদের ছেলে মেয়েদেরকেই দেশের প্রান্তিক অঞ্চলে চারশো পাঁচশো টাকা বেতন দিয়ে পড়তে হয়। তাহলে এখন উপজেলা পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে, জেলা পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে, সেখানে আপনারা এলিট শ্রেণীর ছেলে মেয়েদের জন্য সুযোগ করে দিয়েছেন, তারা অল্প বেতনে পড়বে। আর যারা মেহনতি এবং শ্রমিক সম্প্রদায়ের লোক, যারা খেটে খাওয়া মানুষ এবং যারা সত্যিকার অর্থে এই বাংলাদেশকে এগিয়ে নিচ্ছে, তাদের ছেলেমেয়েরা চারশো টাকা পাঁচশো টাকা বেতন দিয়ে পড়বে। আমরা এমন বাংলাদেশ চাই না। আমার বাংলাদেশ হবে শিক্ষায় বৈষম্য মুক্ত। একজন তাঁতির ছেলে, একজন কামারের ছেলে, একজন কুমারের ছেলে, একজন রিক্সাওয়ালার ছেলে, একজন ভ্যানগাড়িওয়ালার ছেলে সেই সুবিধা পাবে যেই সুবিধা এলিট শ্রেণীর নাগরিকের সন্তান পেয়ে থাকে। আর সেটা যদি দূর করা না যায়, তাহলে আমি বলবো বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়নি। সোনার বাংলাদেশ গড়তে হলে, স্বপ্নের বাংলাদেশ গড়তে হলে সর্বপ্রথম শিক্ষায় বৈষম্য দূর করতে হবে। আমরা যারা দুই হাজার সতেরো সাল থেকে রাজপথে রয়েছি শিক্ষায় বৈষম্য দূর করার জন্য, আমরা শুধু একটি কথা বলতে চাই, আমরা যে লড়াইটা করছি আমাদের লড়াইটা শত প্রতিকূলতার বিরুদ্ধে, কিন্তু এই লড়াইয়ের সুফল ভোগ করবে এই বাংলার আপামর জনসাধারণ, সুবিধা ভোগ করবে আমার আমার কোটি কোটি প্রিয় শিক্ষার্থীরা। এবং এই বাংলাদেশ যখন শিক্ষায় বৈষম্য মুক্ত হবে, তখন আমরা উন্নত বিশ্বে বুক চিতিয়ে আমরা পরিচয় দিতে পারবো যে আমি একজন বাঙালি, আমি বাংলাদেশি। আমি রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই, শিক্ষা যদি নাগরিকের মৌলিক অধিকার হয়ে থাকে, তাহলে সরকারি স্কুলে একজন শিক্ষার্থী স্বল্প বেতনে পড়বে আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সে কেন উচ্চ বেতনে পড়বে? রাষ্ট্র কি এই প্রশ্নের উত্তর দিতে পারবে? যতদিন পর্যন্ত এই প্রশ্নের উত্তর আমরা না পাব, আমার প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমরা রাজপথ ছাড়ব না। আমরা একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। বৈষম্য বিরোধী ছাত্রদের ত্যাগের মাধ্যমে আমরা এমন এক বাংলাদেশে দাঁড়িয়ে আছি, যে বাংলাদেশের প্রত্যয়, যে বাংলাদেশের স্বপ্ন, যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর থেকে বৈষম্য দূর করতে হবে। তো এই বৈষম্য দূর করার আমাদের প্রথম ধাপ হওয়া উচিত শিক্ষা ব্যবস্থা থেকে সকল ধরনের বৈষম্য দূর করতে হবে। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, আমি রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন শিক্ষককে একজন শিক্ষককে এ জাতি, এ রাষ্ট্র কি দিচ্ছে? একজন শিক্ষক অর্ধাহারে অনাহারে থেকে তার মৌলিক অধিকারগুলো অনেক ক্ষেত্রে পূরণে ব্যর্থ হয়েও ক্লাসরুমে দাঁড়িয়ে শিক্ষার্থীদের জ্ঞানের তৃষ্ণা মিটিয়ে যাচ্ছে। আর যখন বিভিন্ন শিক্ষা বোর্ডের ফলাফল প্রকাশ হয়, সেই ফলাফলের ক্রেডিট ধারণ করেন শিক্ষা বোর্ডের মহাপরিচালকরা।
তখন একটিবার উচ্চারণ করা হয় না। এই যে নাইনটি এইট পার্সেন্ট ফলাফল, এইটটি সেভেন পার্সেন্ট ফলাফল, এইটটি সিক্স পার্সেন্ট ফলাফল, সেটা সেই নাখা ভুঙা অনাহারে থাকা শিক্ষকদের শিক্ষা পেয়েই এই শিক্ষার্থীরা অর্জন করেছে, সেটা কেউ বলে না। যতদিন পর্যন্ত রাষ্ট্র শিক্ষকদেরকে সুনিপুণ কৌশলে ঠকিয়ে যাবে, ততদিন এই বাংলাদেশ উন্নত বাংলাদেশ হওয়ার স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন বাস্তবায়ন হবে না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ, তিনি একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। আক্রান্ত হওয়ার পরে মালয়েশিয়ার চিকিৎসকরা বলেন যে স্যার, আপনার এই রোগের চিকিৎসা আমাদের দেশে নেই, আপনাকে সিঙ্গাপুর যেতে হবে। তখন মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ বলেছিলেন যে আমি দেশের প্রেসিডেন্ট, আমি না হয় মালয়েশিয়া, আমি না হয় সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা নিতে পারবো, কিন্তু আমার সাধারণ জনগণের কি অবস্থা হবে? আমি আমার দেশেই সেই চিকিৎসা আমি ব্যবস্থা করব, তারপরে আমি চিকিৎসা নেব। কিন্তু আমাদের বাংলাদেশে স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেল, আমরা দেখতে পেয়েছি আমাদের দেশের এলিট শ্রেণীর লোকজনের সন্তানেরা বিদেশে লেখাপড়া করে। তাহলে শিক্ষার জন্য তাদের দরদ থাকবে কোত্থেকে? আরো অনেক অনেক ন্যায্য কথা আছে, উচিত কথা আছে, বলবো, একটু ধৈর্য ধরে শুনুন। আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা, আমাদের দেশের যারা এলিট শ্রেণীর লোকজন, নাক দিয়ে একটু পানি ঝরলেই তারা চলে যান সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্ডিয়ায় চিকিৎসা নেওয়ার জন্য। আরে ভাই, আপনি আপনার দেশের আপনি আপনার দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করেন, আপনার টাকা আছে, আপনার লাল পাসপোর্ট আছে, আপনি দৌড় দিয়ে এখানে সেখানে আপনি দেশের বাইরে যেতে পারেন। কিন্তু সাধারণ জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ, এই দেশের যারা কৃষক শ্রমিক, যাদের নুন আনতে পান্তা ফুরায়, তারা তো ভারত যেতে পারে না, তারা তো মালয়েশিয়া যেতে পারে না, তারা তো সিঙ্গাপুর যেতে পারে না। আপনাদের লজ্জা হওয়া উচিত, আপনারা দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে পারেন না, কিন্তু আপনি নিজে চিকিৎসা নেওয়ার জন্য আপনি বিদেশে চলে যান। আর এই দেশের শিক্ষা ব্যবস্থা ততদিন পর্যন্ত উন্নত হবে না যতদিন পর্যন্ত এই দেশের এলিট শ্রেণীর লোকজনের সন্তানেরা এই দেশে পড়াশোনা করবে। অতএব সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বোনেরা, আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না। আমি যদি আমার বক্তব্য দীর্ঘ করি আরও অনেক অপ্রিয় কথা চলে আসবে, সেই অপ্রিয় কথা আর বলতে চাই না। তবে আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে চাই, আমাদের সহযোদ্ধারা মাননীয় শিক্ষা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে কয়েকবার গিয়েছিলেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা আশ্বাস দিয়েছেন। এখন আমাদের প্রয়োজন শিক্ষক সমাগম বাড়ানো। কিন্তু আমাদের দেশের শিক্ষকরা হচ্ছেন, আমার কথা অনেকের ভালো লাগবে না, আমার কথা কার ভালো লাগবে কার ভালো লাগবে না, আমি সস্তার জনপ্রিয়তা চাই না, আমি ন্যায্য কথা বলতে চাই। আজকে ছুটির দিন, আজকে ছুটির দিন পেয়ে আপনারা চুটিয়ে বাড়িতে আরাম করছেন, আর আমার সহযোদ্ধা ভাইয়েরা এই প্রেস ক্লাবে বসে আপনাদের দাবির জন্য তারা বুক চিতিয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে উচিত ছিল না তাদের সহযোদ্ধা হওয়ার, তাদের সহযোগী হওয়ার। যেদিন পর্যন্ত আমাদের শিক্ষকদের মধ্যে একতাবদ্ধ একটি ব্যাপার না ঘটবে, আমরা যতদিন আমাদের ভালো মন্দ আমরা না বুঝব, ততদিন পর্যন্ত এই দেশের শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষায় বৈষম্য দূর হবে না। আর শিক্ষায় বৈষম্য দূর করতে হলে সবার আগে এগিয়ে আসতে হবে এই দেশের শিক্ষক সম্প্রদায়কে। কারণ আপনার বিবেক আছে, আপনার বিবেককে আপনি প্রশ্ন করুন যে আপনি আপনার শিক্ষার্থীকে কি পড়াচ্ছেন, আপনি কি দিচ্ছেন। একজন শিক্ষক যখন আর্থিক অনটনে, মৌলিক চাহিদা পূরণের অক্ষমতায় ব্যর্থ হয়ে ক্লাসরুমে তার শিক্ষার্থীর সামনে দাঁড়ায়, তখন তিনি তো রোবট নন, তিনি শত চেষ্টা করলেও তিনি পরিপূর্ণভাবে জ্ঞান দানে মনোনিবেশ করতে পারেন না, এবং এটাই চিরন্তন সত্য। অতএব আমি মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা বিজ্ঞ, আপনারা আপনারা জানেন শিক্ষা ব্যবস্থা কী অবস্থায় রয়েছে। আপনারা চেষ্টা করুন শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন নিয়ে আসতে। এদেশের সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক আপনাদের সাথে আছে। বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক আপনাদের সাথে আছে। আপনারা শুধু শিক্ষায় বৈষম্য দূর করে নিন। সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, আপনাদের সকলের প্রতি আমার সশস্ত্র সালাম এবং শুভেচ্ছা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।